আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাহবার পাবলিকেশন থেকে একটা পার্সেল আসছে, একটা হাদিয়া। আমরা এটাকে আনবক্সিং করে দেখি আপনাদের সামনে। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, এই হচ্ছে আমাদের একটা বই আসছে, পার্সেল। ওকে, এই হচ্ছে আমাদের একটা হাদিয়া, আকাশ দ্য বিলিভার। এটা লেখক হচ্ছে গিয়ে আল আমিন। হ্যাঁ, আকাশ দ্য বিলিভার। প্রচুরটা খারাপ না, ভালোই লাগতেছে। সো এটা বিলিভার দেখে যেটা পার্সোনালি মনে হচ্ছে, আচ্ছা আমি একটু দেখি পিছন পাশটা পড়ে। আকাশ দ্য বিলিভার বইটা আকাশ নামক চরিত্র নিয়ে রচিত, যুক্তি ও অসাধারণ দৃষ্টিভঙ্গি দ্বারা উপস্থাপিত আকাশের জবাব নাস্তিক্যবাদকে প্রশ্নবিদ্ধ করেছে। আপনার অন্তরে উদিত হওয়া সংশয়ের মেঘকে আকাশ সত্যের আলোক রশ্মি দ্বারা দূরীভূত করবে ইনশাআল্লাহ। পাশাপাশি ছোট গল্পের সিরিজ আকারে চমৎকারভাবে রচিত বইটি আপনাকে আনন্দ ও বিনোদন দেবে। কেন্দ্রীয় চরিত্র ছাড়াও লেখক ও অন্যান্য দায়ীদের ভূমিকা অযৌক্তিক বিশ্বাসের বিরুদ্ধে যৌক্তিক বিশ্বাসের লড়াইকে বাস্তবে রূপ দিয়েছে। এটা হচ্ছে রাহবার পাবলিকেশন। তো সামারিতে যেটা বলা যেতে পারে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে একটা নাস্তিক যারা আছেন তাদের যে যুক্তি বিতর্কগুলো আছে সেই যুক্তিগুলো মানে কুযুক্তিগুলো খণ্ডন করার চেষ্টা করা হয়েছে এই বইতে কিছু গল্পের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আমি একটু ভেতরের দিকে দেখার চেষ্টা করি এই বইটার। বইটার লিখিত মূল্য হচ্ছে গিয়ে 250 টাকা। তবে ডেফিনেটলি এগুলো হয়তো ডিসকাউন্ট আপনারা আরও অনেক কমে পেয়ে যাবেন। এবং এখানে দেখেন ফার্স্টেই কিছু নাম দেওয়া আছে, আরিফ আজাদ, এমডি আলী, তুফান থেকে শুরু বেশ কয়েকজন আছে। এবং এরা সবাই কিন্তু নাস্তিক যারা আছেন তাদের যে ভুল যুক্তিগুলো আছে সেটার এগেনস্টে লেখালেখি করেন এবং ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে সঠিক অ্যান্সারটা কী হবে সেগুলো নিয়ে কিন্তু তাদের অনেক বই লেখেন। তো বেসিক্যালি ওনার যে ইন্সপায়ারেশন আছে, এটা যেটা ফিল হচ্ছে এখান থেকে ওনার ইন্সপায়ারেশনগুলো আসছে। তো সেই হিসেবে মনে হচ্ছে এটা হচ্ছে যেটা ভাবছিলাম ওরকমই। আলহামদুলিল্লাহ, এখানে ছোটো ছোটো বেশ কিছু গল্প আছে এবং গল্পের আকারে প্যারাডক্সিক্যাল সাজিদ যেরকম বা এবং এমডি আলীর যে বইগুলো আছে যেরকম ওই স্টাইলে নাস্তিক যে প্রশ্নগুলো আছে ঘটনার মাধ্যমে জবাবগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আশা করা যাচ্ছে। তো যাই হোক, ইনশাল্লাহ আমি বইটা পড়ে দেখব। এরকম বই নিয়ে আসলে কাজ করা দরকার। মাঝখানে বেশ ভালো কাজ হয়েছে, বাট রিসেন্টলি আমি যেটা আমার যেটা মনে হচ্ছে এই কাজগুলো একটু কমে যাচ্ছে। তো এই কাজ নিয়ে, এই বিষয়টা নিয়ে কাজ করলে খুব ভালো হয়। এবং পাশাপাশি আরেকটা হচ্ছে গিয়ে শুধুমাত্র স্পেসিফিকলি বিজ্ঞান টার্গেট করে কিছু কাজ করা যেতে পারে, এবং একটা হচ্ছে দর্শন, দর্শন নিয়ে রিসেন্টলি আমি খুব কাজ কম দেখতেছি, এটা নিয়ে কাজ করা গেলে খুব ভালো হয়। সামনে শিক্ষিত যারা আছেন তাদের ভিতরে দর্শন রিলেটেড কিছু বিষয় লক্ষ্য করা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ এরকম কাজ আসলে খুব দরকার। আপনারা যারা যারা বইটা পড়েছেন আপনাদের ব্যক্তিগত মতামতটা অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।